অধিকাংশ মসজিদের ইমাম মুয়াজ্জিন আজকে নির্যাতিত নিপীড়িত অবস্থায় আছে। বাংলাদেশে যারা দায়িত্বশীল আছেন, আমরা দোয়া করব এবং আপনাদের কাছে বলবো, অনুরোধ জানাবো, বাংলাদেশে অনেক মানুষের বেতন বাড়িয়েছেন, অনেক মানুষের জন্য অনেক ব্যবস্থা নিয়েছেন, সরকারিভাবে হোক এবং বেসরকারিভাবে হোক, অন্তত পক্ষে ইমাম মুয়াজ্জিনদের পক্ষে এসে দাঁড়ান। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারের সময়ে অন্তত ইমাম মুয়াজ্জিনের পক্ষে এসে দাঁড়ান এবং আগামীতে ইমাম মুয়াজ্জিনদের যদি বেতনটা সরকারিকরণ করা যায়, তাহলে এদেশের লক্ষ লক্ষ ইমাম মুয়াজ্জিন আপনাদের জন্য দোয়া করবে, আপনাদের পক্ষে থাকবে। আল্লাহ পাক দয়া করে মসজিদের ইমাম মুয়াজ্জিনদের পক্ষে ভালো ভালো মানুষদের থাকা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আলোচনাটি শুনছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। দেশের এই ক্লান্তি লগ্নে গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এ সমাজের যত ভদ্র মানুষ আছে তাদের কাতারে যদি মানুষদেরকে গণনা করা হয়, ভদ্র, রুচিশীল এবং নরম মনের মানুষ, তাহলে নিঃসন্দেহে বিভিন্ন মসজিদ মাদ্রাসার ইমাম মুয়াজ্জিন খতিবদের তালিকাটা চলে আসবে। অথচ এদেশের ইমাম মুয়াজ্জিনগণ হচ্ছে সবচাইতে বেশি নির্যাতিত এবং নিরীহ। আজকে দেশের এই ক্লান্তি লগ্নেও, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এ বাজারেও আজকে তাদের যেন দেখার কেউ নাই। আজকে একটি মানুষ স্কুলে পড়াশোনা করে, পড়াশোনা করার পর চাকরি পায়। একটা ছেলে মাদ্রাসাতে পড়াশোনা করে, পড়াশোনা করার পর কোনো মসজিদে দায়িত্ব নেয় ইমাম অথবা মুয়াজ্জিন। স্কুলে যারা চাকরি করে যে সকল শিক্ষকেরা, তাদের বেতন এক সময় বেড়ে যায়। যারা কলেজে চাকরি করে তাদের বেতন বেড়ে যায়। ইউনিভার্সিটিতে যারা পড়ায় এবং পড়াশোনা করে এদেরও বেতন বাড়ে। কিন্তু ইমাম মুয়াজ্জিন যারা আমাদের সমাজে আছে, এদেরকে দেখার জন্য আমার মনে হয় এক আল্লাহ ছাড়া আর কেউ নাই। ইমাম মুয়াজ্জিনদের অবস্থা যে কতটা করুণ তা বলার মতো ভাষা নেই। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই আকাশ ছোঁয়া যখন অবস্থা, তখনও অধিকাংশ মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনদের সামান্যতম বেতন দেওয়া হয়। বেশিরভাগ মসজিদে একজন মুয়াজ্জিনের বেতন ৫,০০০, ৭,০০০, ১০,০০০ টাকা পাওয়া যায়, এমন মুয়াজ্জিনদের সংখ্যা খুবই কম।
অথচ ৫,০০০ টাকা দিয়ে, ৭,০০০ টাকা দিয়ে, ১০,০০০ টাকা দিয়ে এই সময়ে একজন ইমাম কিভাবে চলবে, একজন মুয়াজ্জিন কিভাবে চলবে, এটা আজকে জাতি ভেবে দেখা দরকার। এজন্য একজন দায়িত্বশীল বলেছিলেন যে ইমাম মুয়াজ্জিন যে রাতের বেলা চুরি করে না, এটা তো জাতির জন্য কপাল ভালো। কারণ ৫০,০০০ ৭০,০০০ টাকা যারা বেতনে চাকরি করে তারাও মাস শেষে বলে মাসটা ভালো গেল না, এখন উপার্জন না বাড়ালে আমরা চলতে পারি না। অথচ ওই মানুষটাই ইমাম মুয়াজ্জিনকে এসে ৫,০০০ ১০,০০০ টাকা বেতন দিতে গেলে তাদের মাথা খারাপ হয়ে যায়। আপনি কি মনে করতেছেন তারা কি মানুষ না? তাদের কি মন বলতে কিছু নেই? আপনার সন্তানকে যেমন একটি ভালো খাবার দেওয়ার জন্য আপনি ব্যাকুল হয়ে আছেন, আপনার স্ত্রীকে আপনি একটা নতুন শাড়ি, একটা নতুন ড্রেস কিনে দেওয়ার জন্য যেমন আপনার মন আছে, ইমাম মুয়াজ্জিনেরও ঠিক তেমনই মন মানসিকতা আছে, কিন্তু অর্থের অভাবে তারা আজকে কিছুই করতে পারছে না। যার হাতে আপনি নামাজের স্টিয়ারিং তুলে দিয়েছেন, ড্রাইভার যদি স্টিয়ারিং হাতে নিয়ে যদি ভুল করে, তার মাথার ভিতরে যদি দুনিয়ার হাজারো কথা থাকে, ওই ড্রাইভার যেমন গাড়ি চলাইলে গাড়ি যে কোনো সময় খাদে পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে যাত্রী মারা যাবে, ঠিক তেমনইভাবে যে মানুষটার হাতে নামাজের স্টিয়ারিং তুলে দিয়েছেন, ওই মানুষটা যদি নামাজের ভিতরে গিয়ে দুনিয়ার কোনো চিন্তায় যদি মাথাটা ব্যাকুল হয়ে যায়, যদি সাংসারিক চিন্তায় তার মাথাটা অস্থির হয়ে যায়, তাহলে আপনার নামাজ নামাজ থাকবে না, বরং ইমামের নামাজ যেমন শেষ হয়ে যাবে, স্টিয়ারিং তার হাতে থাকার কারণে আপনার নামাজটাও শেষ হয়ে যাবে। এজন্য অন্ততপক্ষে ইমাম মুয়াজ্জিনদের জন্য একটুখানি ভেবে দেখা দরকার যে এই সরল সোজা নিরীহ মানুষদেরকে কিভাবে একটু ভালো রাখা যায়। স্বাধীনতার পর থেকে যারা ক্ষমতায় ছিল, এখন বর্তমানে আছে, ভবিষ্যতেও যারা আসবে, কোনো একটা সরকার ব্যবস্থাপনাকে আমরা এ পর্যন্ত দেখিনি যে ইমাম মুয়াজ্জিনদের জন্য সরকারিভাবে বেতন দেওয়া হয়। স্কুলে সরকারি বেতন বাড়ে, মাদ্রাসায় সরকারি বেতন বাড়ে, কলেজে ইউনিভার্সিটিতে সরকারি বেতন সরকার পরিবর্তনের সাথে আরও বেড়ে যায়, কিন্তু ইমাম মুয়াজ্জিনদের বেতন বাড়া তো দূরের কথা, সরকারিকরণ তো দূরের কথা, তাদের উপর আল্লাহর যেন রহমত ছাড়া আর কিচ্ছু নাই, মানব যেন দেখবে এই অবস্থা নাই।
অধিকাংশ মসজিদের মোতাল্লি এসে মসজিদের সামনে খিলাল করে আর বলে, হুজুর আজকে গরুর গোশত খেয়েছি, আজকে খাসির গোশত খেয়েছি, এত মজা ছিল যা বলার মতো নাই। ইমাম চিন্তা করে, আল্লাহ কলা ভর্তা আর আলু ভর্তা দিয়ে খেয়ে আসলাম, আর মুতাল্লি বলে গরুর গোশত, গরুর গোশত না জানি কি টেস্ট। নামাজের ভিতরে গিয়ে রুকুতে অথবা সেজদাতে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে ইমাম যেন সুবহানা রব্বিয়াল আলা যেখানে বলা দরকার, ওর মাথার ভিতরে সংসারের চিন্তা থাকার কারণে, পেরেশানি থাকার কারণে মনের অজান্তেই বলে ফেলে, চাউল কিনতে হবে, সয়াবিনের তেল কিনতে হবে, কাঁচা মরিচ কিনতে হবে। সয়াবিন, কাঁচা মরিচ, সরিষার তেল, এই চিন্তা নিয়ে যদি নামাজের ভিতরে থাকে তাহলে ইমামের নামাজ যেমন শেষ হয়ে গেল, ঠিক যারা পিছনে ছিল মুসল্লি হিসেবে এরাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে গেল। তাহলে এখনও কি আমাদের ইমাম মুয়াজ্জিনদেরকে একটুখানি ভালো রাখার জন্য চেষ্টা করা দরকার আছে? এটা আমাদের প্রত্যেকটি মানুষের ভেবে দরকার, দেখে দরকার। আল্লাহর রসুলের এমন একজন প্রিয় সাহাবী ছিল, ইসলামের প্রথম যুগে যে মানুষটা ইসলামের চূড়ান্ত পর্যায়ের শত্রু ছিল, এই মানুষটা হলো আবু জেহেলের সন্তান ইকরামা। হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম যুগে এমন ইসলাম বিদ্বেষী মানুষ ছিল। আবু জেহেলের যেহেতু সন্তান, আবু জেহেল বদরের মাঠে যুদ্ধ করতে গিয়ে নিহত হয়। দারুণ নদওয়ার বৈঠকে বসে আবু সুফিয়ান, উতবা, শৈবা, অন্য অন্য কাফের বেঈমানেরা সিদ্ধান্ত নেয়, এই মক্কার জমিনে, মদিনার জমিনে আব্দুল্লাহর এতিম সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিনি মাথা কেটে নিয়ে আসতে পারবে, ওই মানুষটাকে 70টা লাল উট পুরস্কার দেওয়া হবে। ইকরামা তখনও ইসলাম গ্রহণ করেনি। ইকরামা ওই বৈঠকের ভিতরে ছিল, হাত তুলে দাঁড়িয়ে ইশারা দিচ্ছে, আবু সুফিয়ান, আমার বাবাকে যেহেতু আব্দুল্লাহর এতিম সন্তান মোহাম্মদ হত্যা করেছে, আমি আজকের বৈঠকে সিদ্ধান্ত নিলাম আব্দুল্লাহর এতিম সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি মাথা কেটে মুন্ড কেটে নিয়ে আপনাদের এই দরবারে জমা দিব। আবু সুফিয়ান, উতবা, সাইবা সহ কাফের বেঈমানেরা অত্যন্ত খুশি। আব্দুল্লাহর এতিম সন্তান আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি পৃথিবীর জমিন থেকে বিদায় করা যায়, তাহলে আমাদের যে সমস্যা আছে, আমাদের বাপ দাদার ধর্ম আছে, তৈরি করা নিয়ম নীতি আছে, এই নিয়ম নীতি আর কোনোদিন নষ্ট হবে না।
ইকরামা এমন সময় আল্লাহর রসুলকে হত্যা করার জন্য তার ঘোড়ার উপর সহর হয়ে খোলা তরবারি নিয়ে যখন রাস্তার দিকে দৌড়াইতেছে, পথের মধ্যে আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হয়ে যায়। নবী আমার ডাক দিয়ে বলে, ইকরামা কই যাও? ইকরামা ডাক দিয়ে বলে, কোথায় যাই না, আবু সুফিয়ান, উতবা, সাইবা সহ কাফের বেঈমানেরা সিদ্ধান্ত নিয়েছে আপনার কাল্লা কেটে যদি দারুণ নদওয়ার বৈঠকে জমা দিতে পারি 70টা লাল উট আমারে তারা পুরস্কার দিবে। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে আপনার মাথা কেটে তারপরে বাড়ি ফিরব। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, ইকরামা তুমি তো মাথা কাটার জন্য এসেছো, আর আমি দেখতেছি তোমার কাল্লাটা আল্লাহ রব্বুল আলামিন ইসলামের জন্য কবুল করে নিয়েছেন। ইকরামা ডাক দিয়ে বলে, আপনি যতই আমাকে ইমোশনাল ভাবে ঘোরাবার চেষ্টা করেন না কেন, আমি ইমোশনাল হব না, আজকে আপনার মাথা কেটেই নিয়ে যাব, কেটেই নিয়ে যাব। নবী আমার ডাক দিয়ে বলল, ইকরামা রে, মাথা কাটো আর যাই কাটো না কেন, সব কিছুর ক্ষমতার মালিক কিন্তু আমার আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআও ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা দ্বিতীয় নাম্বার পারার 165 নাম্বার আয়াতে কারিমা থেকে বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ। এই পৃথিবীর জমিনে আমার আল্লাহর ক্ষমতা সবচাইতে বেশি। নবী আমার ডাক দিয়ে বলে, ইকরামা তুমি আমারে কাল্লা কাটার জন্য এসেছো, আর আমার আল্লাহ বলে সকল ক্ষমতার মালিক আল্লাহ, সুতরাং আমার মালিক যদি আমার পক্ষে থাকে রে ইকরামা, তুমি কেন তোমার নেতা নেত্রী সহযোগী লক্ষ কোটি জনতাও আমার বিরুদ্ধে চারণ করো, আমার কোনো ক্ষতি করতে পারবা না। ইকরামা এক পর্যায়ে নবীকে ডাক দিয়ে বলে, নবী গো, আপনার কি ভয় লাগে না? আপনার কাল্লার উপরে, দেহের উপরে আমি তরবারি ধরে রেখেছি, এরপরও আপনি নত হন না। ইকরামাকে ডাক দিয়ে বলে, নত কেন হব? আমার আল্লাহ রব্বুল আলামিন আমারে সান্ত্বনা দিয়েছেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা মাইদা 5 নম্বর সূরা 6 নম্বর পারা 67 নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে রাসূল, আপনি কালিমার দাওয়াত দিন, প্রসার প্রসারণা চালান, আপনার টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না, আমি আল্লাহ রব্বুল আলামিন সকল মানুষের ষড়যন্ত্র থেকে আপনারে বাঁচাবো। ইকরামা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি রেডি হন, আপনার কাল্লা কেটে আমি নিয়ে যাব। এমন সময় নবী আমার আল্লাহর পক্ষ নিয়ে স্লোগান দিলেন, লিল্লাহে তাকবীর। আল্লাহ রসুলের স্লোগান দেওয়ার সঙ্গে সঙ্গে ইকরামার শরীরের ভিতরে যেন কম্পন শুরু হয়ে গেল। মুহূর্তের ভিতরে ইকরামার হাত থেকে তরবারিটা পড়ে জমিনে পড়ে গেল। নবী আমার জমিন থেকে তরবারিটা তুলে ইকরামার গলার উপর ধরে ডাক দিয়ে বলে, ইকরামারে, কিছুক্ষণ আগেই এই তরবারিটা ছিল আমার কাল্লার উপরে, এখন একটু তাকায়া দেখো তরবারি কার কাল্লার উপরে। ইকরামা এমন সময় ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমারে কি মারবেন? আপনার দয়া হবে না? একই সাথে বাল্যকালে বন্ধুর মতো খেলাধুলা করেছি, একই সাথে রাস্তাঘাটে চলেছি, বাজারে চলেছি, আমারে মারলে কি আপনার মায়া লাগবে না? নবী আমার ডাক দিয়ে বলে, ইকরামারে, এই পৃথিবীর জমিনে আমি মানুষ হত্যা করতে আসি নাই, বরং কালিমার আলো বাতাস গোটা পৃথিবীর জমিনে ছড়াবার জন্য এসেছি রে ইকরামা। কিন্তু আজকে এই পৃথিবীর জমিনে অনেক মানুষ আছে যারা আমাকে ভুল বোঝে। আমি কালিমার দাওয়াত দেওয়ার পরও আমাকে নবী মানে না, আমাকে মনে করে এই পৃথিবীর জমিনে আমি অশান্ত করতে এসেছি। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকের মধ্যে আগলিয়ে নিয়ে নবী আমার কপালে সুমা দিয়ে ডাক দিয়ে বলে, ইকরামা, এখন চলে যাও, তোমারে আমি কালিমা পড়িয়ে দিলাম, তুমি কালিমা পড়েছো, আমার রসুল হিসেবে আমার সাহাবী হয়ে গেলে। ও ইকরামা, যদি তুমি এই কালিমার উপর অটল অবিচল থাকতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার ইজ্জত মান সম্মান দুনিয়া এবং আখেরাতে বাড়ায়া দিবে। যে ইকরামা মারার জন্য নবীকে তরবারি নিয়ে পৃথিবীর জমিনে এসেছিল, সেই ইকরামা এক পর্যায়ে নবীর বন্ধু হয়ে গেলেন, নবীর সাহাবী হয়ে গেলেন। যে ইকরামা শত্রুতা পোষণ করেছিলেন, নবীজি তরবারির নিচে ইকরামাকে পাওয়ার পরও হত্যা করেনি। ঠিক তেমনইভাবে আজকে যারা এই পৃথিবীর জমিনে আলেমদেরকে শত্রু মনে করে, ইমাম মুয়াজ্জিনদেরকে শত্রু মনে করে, ইমাম মুয়াজ্জিনদেরকে মোটেও দেখতে পারে না।
অনেকেই তো এমন আছে, ইমাম মুয়াজ্জিন দেখলেই গায়ের মধ্যে মনে হয় পিপিলিকার মতো চুলকায়, অ্যালার্জির মতো চুলকায়। ইমাম সাহেব যদি একটু মাথায় লম্বা টুপি পরে, সুন্দর টুপি পরে, বলে দেখেছো ইমামের টাকা হয়েছে কত। যদি একটু লম্বা কাপড় পরে তাহলে বলবে এই হুজুরদের জন্য মার্কেটে গেলে আর কাপড় পাওয়া যায় না। ইমাম সাহেবের বউ যদি একটু পর্দায় থাকে তাহলে বলবে এই ডিজিটাল যুগে এত পর্দা চলে, এই হুজুর পর্দায় বউটাকে রেখে মেরে দিবে। আবার যদি হুজুরের বউ পর্দার বাহিরে থাকে বলে ইমাম সাহেব মানুষ, পর্দা কি এটাই বোঝে না। তার মানে হুজুর যে রাস্তাতেই যাবে সেখানেই দোষ। এ মুসলমানের সন্তানেরা, ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করে যখন বাড়ির পথে রওনা দিয়েছে, দারুণ নদওয়ার বৈঠকে বসে হঠাৎ করে দেখতে পাই, খবর পেয়ে যায় ইকরামা ফিরে আসতেছে। সবার ভিতরে মারহাবা মারহাবা যেন একটা অবস্থা হয়ে গেল। কিন্তু হাতের দিকে তাকায়া দেখে আখিরি জামানার নবীর কাছে যে মাথাটা নিয়ে যাওয়ার কথাটা ছিল, মাথা নেওয়া তো দূরের কথা, ইকরামার হাতে কোনো মাথা নাই, খালি হাতে মক্কার নগরে পৌঁছানোর জন্য তিনি রওনা দিয়েছে। আবু সুফিয়ান ডাক দিয়ে বলে, ইকরামা খবর কি? তুমি তো বলেছিল আখিরি জামানার নবীর কাল্লা কেটে আমাদের দরবারে নিয়ে আসবে, কিন্তু কাল্লা কোথায়? তোমার হাত তো খালি, মাথাটা কই, মাথাটা কই, কোথায় রেখে এসেছো? ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আবু সুফিয়ান, ও কাফের বেঈমানেরা শুনে রাখো, যে নবীর মাথা কাটার জন্য আমি গিয়েছিলাম, আজকে আমার মাথাটাই নবীর দরবারে সমর্পণ করে এসেছি। আবু সুফিয়ান ডাক দিয়ে বলে, ইকরামা পাগল হয়ে গেছে, ইকরামা দেশদ্রোহী হয়ে গেছে, আমাদের ধর্মদ্রোহী হয়ে গেছে, কে কোথায় আসো, রশি দিয়ে ইকরামারে বাঁধো, ইকরামারে আর বাঁচিয়ে রাখলে চলবে না, ইকরামাকে এই মুহূর্তে মেরে ফেলতে হবে, যদি না মেরে ফেলি তাহলে ইকরামার মতো অনেক মানুষ ইসলামের পতাকা তলে আসবে। ইকরামার হাতে বাঁধা হলো, পায়ে বেঁধে, চোখের ভিতরে কালো কাপড় বেঁধে ইকরামাকে আদেশ করা হলো, তাদের সৈন্যবাহিনীকে আদেশ করা হলো, বিশাল একটা পাহাড়ের উপরে নিয়ে যাবে, পাহাড়ের উপর থেকে সমুদ্রের ভিতরে ফেলে দিবে, যাতে করে ইকরামা কোনোভাবেই বাঁচতে না পারে। এই সিদ্ধান্ত যখন তারা পার্লামেন্টে পাশ করে দিল, ইকরামাকে নিয়ে যখন বিশাল একটা পাহাড়ের চূড়ায় ওঠা হয়, পাহাড়ের চূড়ায় ওঠার পর ইকরামাকে ডাক দিয়ে বলে, ইকরামা রে, এখনো সময় আছে, আল্লাহ রসুলকে ছেড়ে দে, আল্লাহ রসুলের ধর্ম ছেড়ে দে, কালিমা ছেড়ে দে, আমাদের বাপ দাদার নিয়ম নীতির কাছে মাথা সমর্পণ কর। যদি মাথা সমর্পণ করতে পারো, তোমার যে সম্মান ইজ্জত আছে তোমার সম্মান আরও বাড়িয়ে দেওয়া হবে, তোমার যে টাকা পয়সা আছে আরও টাকা বাড়িয়ে দেওয়া হবে, তোমার স্ত্রীর সম্পদ যা আছে তার জন্য আমরা আরও ভাতা বৃদ্ধি করে দিব। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ওরে জাতির লোকেরা শোন, আমার জীবন চলে যাইতে পারে, সম্পদ চলে যাইতে পারে, এমনকি গোটা পৃথিবী আমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারো, আমি ইকরামা আল্লাহ রসুলের কাছে আমি যে ঈমান এনেছি, আমার ঈমান আমি ছাড়ব না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা ইমরান 3 নাম্বার সূরা 3 নাম্বার পারার 54 নাম্বার আয়াতে কারিমার ভিতরে বলেন, তারা করে ষড়যন্ত্র আর আমি করি কৌশল, আমি আল্লাহর চাইতে উত্তম কৌশলকারী নাই। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাহাড়ের উপর থেকে সমুদ্রের ভিতরে যখন ফেলে দিচ্ছে, আল্লাহর বান্দা ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে বলে, আল্লাহ, কালিমার জন্য আজকে জীবনটা বুঝি দেওয়া লাগে, কোনো আপত্তি নাই রে আল্লাহ, দয়া করে তুমি আমারে বেঈমান বানাইও না, তুমি আমারে হেফাজত করো। বলতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন সমুদ্রের ভিতরে একটা মাছকে ডাক দিয়ে বলে, মাছ রে, ইকরামাকে যখন পাহাড় থেকে ফেলে দেওয়া হবে, পাহাড় থেকে ফেলে দেওয়ার পর সমুদ্রের পানিতে পড়ার আগে ইকরামার শরীরটাকে তোর শরীরের উপর তুলে নিবি। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন সমুদ্রের ভিতরে ফেলে দেওয়া হলো, মুহূর্তের ভিতরে একটা বিশাল আকৃতির মাছ তার পিঠের উপরে তুলে আস্তে ধীরে সমুদ্রের তীরে নিয়ে এসে হযরতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দিয়ে চলে গেল। কিছু সময়ের ব্যবধানে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের ভিতরে যখন পান পাখি উকি মেরেছে, ইকরামা বুঝতে পারলেন আমি এখনো বেঁচে আছি। হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা সুস্থ হওয়ার পর আবার যখন তিনি জাতির লোকদের কাছে চলে গেলেন, জাতির লোকেরা ডাক দিয়ে বলে, আজীব ব্যাপার, কেমন করে তুমি বেঁচে থাকলে? তোমার তো মারা যাওয়ার কথা, তোমাকে যেখান থেকে আমরা ফেলে এসেছি ওই পাহাড় থেকে বাঁচলে তো, ফেলে দিলে তো কোনো মানুষের বাঁচার কথা নয়।
আল্লাহ নবী সাহাবী হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আমি এমন আল্লাহর উপরে ঈমান এনেছি, ওই আল্লাহ যদি কাউকে বাঁচাতে চাই কেউ মারতে পারে না। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার আল্লাহ আমারে বাঁচিয়ে রেখেছেন। জাতির লোকেরা বলে, এরে আবার হাত পা বাঁধো, এর চোখে কালো কাপড় বাঁধো, এইবার আর পাহাড় থেকে ফেলে দিবে না, বরং এমন একটি মরুভূমির ভিতরে নিয়ে যাও যেখানে জঙ্গল আছে, যে জঙ্গলের ভিতরে কোনো মানুষ থাকে না, পশু পাখি থাকে, বাঘ থাকে, হিংস্র দানবেরা থাকে, যাতে করে হিংস্র দানবেরা, যাতে করে বাঘেরা হযরতে ইকরামাকে খেয়ে ফেলে। যেমন বলা তেমনই কাজ। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত বাঁধা হলো, পা বাঁধা হলো, চোখের ভিতরে কালো কাপড় বেঁধে জঙ্গলের ভিতরে নিয়ে ছেড়ে দেওয়া হলো। হাত বাঁধা পা বাঁধা থাকার কারণে কোথাও যাইতে পারে না। একদিন, দুই দিন, তিন দিন যাওয়ার পর ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো একভাবে হাত পার বাঁধন খুলে ফেললেন। শরীরের ভিতরে অনুভব করলেন কয়েকদিনের না খাওয়া থাকার কারণে ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে গেছে। চোখের কাপড় যখন সরিয়ে ফেললেন, সামনে দেখতেছে একটা বাঘ তার দিকে আসতেছে। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ফেলে কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ, আজকে বুঝি আর বাঁচি না। বাঘকে ডাক দিয়ে বলে, বাঘ আর সইতে পারি না, খোদার জ্বালায় কয়েকদিন পর্যন্ত না খাওয়া, তুই আমারে খেয়েই ফেল, তুই আমারে খেয়েই ফেল, তবু আমি এই পৃথিবীর জমিনে আর থাকতে চাই না। তবে আল্লাহ তোমার কাছে বলি, আমারে যদি বাঘ খেয়েও ফেলে, ও আল্লাহ তুমি আমারে ইমান হারা করো না। বাঘটা চলে আসলো। আসার পর ইকরামার শরীরের সাথে মুখটা লাগায়া দিয়ে কি যেন ভাবে আর চিন্তা করে, শরীর থেকে গন্ধটা নেয়, ইকরামার চারপাশ দিয়ে ঘোরে, কিন্তু ইকরামাকে খায় না। আল্লাহ নবীজি বলেছেন, মানলাহুল মাওলা ফালাহুল কুল। এই পৃথিবীর জমিনে কোনো মানুষ যদি আমার আল্লাহর গোলাম হয়, আমার আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মাখলুকাতকে ওই বান্দার গোলাম বানায়া দেয়।
ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ফেলে দিয়ে যখন কান্দে, আল্লাহর কাছে বাঘ ওই নামক প্রাণীটা চোখের পানি ফেলে কান্দে আর আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি আমারে বাঘ বানিয়েছো, কিন্তু তোমার সাহাবী কান্দে, তোমার নবীর সাহাবী কান্দে, আমি কিছুই বলতে পারি না। ও দয়ার সাগর আল্লাহ, এই মুহূর্তে যদি আমার জবানটা খুলে দিতে, তোমার নবীর সাহাবীর সাথে একটু কথা বলতাম। মুহূর্তের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ইকরামার সামনে বাঘের জবানটা খুলে দিলেন। বাঘ এই সময় জবান খুলে মানুষের মতো ডাক দিয়ে বলে, ইকরামারে, আমি তো তোমারে খাইতেই চাই, আমিও কয়েকদিন পর্যন্ত না খাওয়া শরীর, তোমাকে দেখার পর মনের ভিতরে আনন্দ লেগেছিল, আমি আজকে তোমারে খাওয়ার পরে নিজে একটু শান্ত হব, এই জন্য গুটি গুটি পায়ে তোমার কাছে ছুটে এসেছি। কিন্তু তোমার শরীরের সাথে মুখ লাগানোর পর একবারের জন্য আমি চিন্তা করি নাই, আমার নাকের ভিতরে এমন একটি সুঘ্রাণ প্রবেশ করেছে, তোমার শরীরের ভিতরে আখিরি জামানার নবী বিশ্ব নবীর শরীরের গন্ধ পাওয়া যায়, বিশ্ব নবীর শরীরের একেবারে শরীরের ঘাম মুবারকের মেশক আম্বরের গন্ধ পাওয়া যায়। এই ইকরামাসের শরীরের ভিতরে আখিরি জামানার নবীর গায়ের গন্ধ পাওয়া যায়, সুগন্ধ পাওয়া যায়, ওই শরীরটা আমি কোনোদিন খাইতে পারি না। তোমার শরীর আমি বাঘ খাওয়া তো দূরের কথা, তোমার শরীরটাকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুনের জন্য হারাম করে দিয়েছেন। যে ইকরামা ইসলামের প্রথম যুগে ইসলামের চূড়ান্ত পর্যায়ের শত্রু ছিল, কিন্তু কালিমা মানার কারণে, নবীজির কাছে আসার কারণে, নবীজির প্রেমিক হওয়ার কারণে ইকরামার মর্যাদা আল্লাহ পাক এত বাড়িয়ে দিয়েছেন। ঠিক তেমনি এদেশের ইমাম মুয়াজ্জিনদের দাম হয়তোবা যারা ধনাঢ্য ব্যক্তি, যারা টাকাওয়ালা ব্যক্তি তাদের কাছে না থাকতে পারে, কিন্তু আল্লাহর কাছে তাদের দাম হাজার হাজার গুণ বেশি। নবীজি বলেছেন, কিয়ামতের মুসিবতের ময়দানে সবচাইতে উঁচু কাল্লা দেখা যাবে মসজিদের মুয়াজ্জিনের, সবচাইতে মর্যাদায় দাঁড়িয়ে থাকবে মসজিদের মুয়াজ্জিন সাহেব, যিনি দৈনিক 5 ওয়াক্ত নামাজের আজান দেয়। অথচ আমাদের দেশে সবচাইতে নির্যাতিত নিপীড়িত একজন মুয়াজ্জিন, যদি 5 মিনিট আগে অথবা পরে আজান দেওয়া হয়, মসজিদের মুতাল্লির মাথা খারাপ যে হুজুর আজকে দেরি হলো কেন। কিন্তু যে মানুষটা ঝড় বৃষ্টি মাথায় নিয়ে এত কষ্ট করে দৈনিক 5 বার আজান দেয়, কোনো দিন তিনি মসজিদে আজান দেয় না, এরকম দৃশ্য পাওয়া যায় না। আর আপনি যদি 10 দিন মসজিদে আসতে চান, 10 দিনের ভিতরে 5 দিনই জামাত ফেল করবেন।
তাহলে চিন্তা করা দরকার, এই মানুষটা কত কষ্ট করে মসজিদে দৈনিক 5 ওয়াক্ত নামাজে আজান দেয়, আমাদের জন্য মসজিদে আল্লাহর ঘরে আমাদেরকে ডাকার আহ্বান করে, যে ইমাম সাহেব আমাদেরকে নিয়ে নামাজ পড়ায়, যে ইমামের হাতে নামাজের স্টিয়ারিং দিয়ে দিয়েছি। এজন্য এই মসজিদের ইমাম মুয়াজ্জিনদেরকে, প্রতিটি মসজিদের ইমাম মুয়াজ্জিনদেরকে ভালো রাখার দায়িত্ব প্রতিটি মুসল্লির। আলহামদুলিল্লাহ, সেক্ষেত্রে আমি এতটুকু বলতেই পারি, আমার মসজিদের যারা দায়িত্বশীল আছেন, সভাপতি সেক্রেটারি থেকে শুরু করে যারা মসজিদের কমিটি আছে, অনেক ভালো মনের মানুষ, মুসল্লিগুলো অনেক ভালো মনের মানুষ, যার কারণে ইমাম মুয়াজ্জিন অনেক ভালো আছে। কিন্তু অধিকাংশ মসজিদের ইমাম মুয়াজ্জিন আজকে নির্যাতিত নিপীড়িত অবস্থায় আছে। বাংলাদেশে যারা দায়িত্বশীল আছেন, আমরা দোয়া করব এবং আপনাদের কাছে বলবো, অনুরোধ জানাবো, বাংলাদেশে অনেক মানুষের বেতন বাড়িয়েছেন, অনেক মানুষের জন্য অনেক ব্যবস্থা নিয়েছেন, সরকারিভাবে হোক এবং বেসরকারিভাবে হোক, অন্তত পক্ষে ইমাম মুয়াজ্জিনদের পক্ষে এসে দাঁড়ান। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারের সময়ে অন্তত ইমাম মুয়াজ্জিনের পক্ষে এসে দাঁড়ান এবং আগামীতে ইমাম মুয়াজ্জিনদের যদি বেতনটা সরকারিকরণ করা যায়, তাহলে এদেশের লক্ষ লক্ষ ইমাম মুয়াজ্জিন আপনাদের জন্য দোয়া করবে, আপনাদের পক্ষে থাকবে। আল্লাহ পাক দয়া করে মসজিদের ইমাম মুয়াজ্জিনদের পক্ষে ভালো ভালো মানুষদের থাকা তৌফিক দান করুন। দুনিয়া এবং আখিরাতে আল্লাহ পাক ইমাম মুয়াজ্জিনদের সম্মান বাড়িয়ে দিন এবং কমিটি বিন্দুর সম্মান বাড়িয়ে দিন এবং আমাদের সবাইকে ইসলাম মেনে চলবার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।